নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ইস্টার্ন বাইপাসের ঠিক পাশে যে ঢাকেশ্বরী কালী মন্দির রয়েছে, ঢাকেশ্বরী কালী মন্দিরের গা ঘেঁষা যে রাস্তা পঞ্চানন রোড, সেই রাস্তায় আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। বিশাল পুলিশ বাহিনী, ভক্তিনগর থানা এবং আশিঘর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী এবং এসওজি এবং ভক্তিনগর থানা পুলিশের যৌথ অভিযান, এবং সেই অভিযান চলছে একটি বাড়িতে। তার কারণ হলো এই বাড়িতেই তৈরি করা হতো জাল আধার কার্ড। আমরা সকলেই জানি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে পরিস্থিতি চলছে এবং বাংলাদেশে যে সরকার পতনের পর ইউনিসের নতুন সরকার আসার পর সেখান থেকে বহু বাংলাদেশে কিন্তু পালিয়ে আসছে ভারতে। সেক্ষেত্রে বাংলাদেশি রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে যারা পালিয়ে আসছে বাংলাদেশ, তাদেরকে সাহায্যের জন্য এখানে কিন্তু আধার কার্ড তৈরি করা হতো, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং সেখানেই কিন্তু হানা দেয় পুলিশ। ইতিমধ্যে 7 জনকে কিন্তু আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ধীরে ধীরে পুলিশের সংখ্যাও কিন্তু ঘটনাস্থলে বাড়ছে। তিন ভ্যান পুলিশ বাহিনী ঘটনাস্থলে, তিন ভ্যান পুলিশ বাহিনী কিন্তু ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সামনে ডিজিটাল ফটো স্টুডিও, কিন্তু সেই ডিজিটাল ফটো স্টুডিওর ভিতরেই চলছে আধার কার্ড, জাল আধার কার্ড তৈরির চক্র। যা মোট 7 জন ইতিমধ্যে
बनाने का जो गिरोह चल रहा था उसका पर्दाफाश किया। यही सभी जो लोग हैं देख सकते
এই 7 জনকেই কিন্তু আটক করা হয়েছে। বা এই যে ফটো স্টুডিও, সেই ফটো স্টুডিওর মালিক হলেন ইনি চিত্তরঞ্জন সরকার, যার নাম, তাকেও কিন্তু মূল পান্ডা হিসেবে ধরা হচ্ছে এবং তাকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। এবং তার পাশে
তাহলে
500-700 টাকা করে।
700 টাকায় একজন বাংলাদেশিকে আধার কার্ড বানিয়ে দিতেন?
এখন ওরা কত নিত আমরা জানতে যাই না।
বাংলাদেশিকে আধার কার্ড বানিয়ে দিতেন?
বাংলাদেশে আমরা কারেকশনের কাজ করেছি।
আধার কার্ড ডুপ্লিকেট কেন বানাতেন?
কারেকশন স্যার, আধার কারেকশন মানে কারো বার্থ, ডেট অফ বার্থ, কারো ধরেন ডুপ্লিকেট আমরা বানাইনি।
কি কারেকশন করতেন? ডুপ্লিকেট বানাতেন না?
এখানে আজকেও দেখেন এই যে আমাদের সব আধার কার্ড ছিল।
আপনার এই বাড়িতে বাংলাদেশিরা আশ্রয় নিয়ে আছে এরকম অভিযোগ উঠছে। কতদিন ধরে দোকান চালাচ্ছেন, ব্যবসা চালাচ্ছেন? কি নাম আপনার? চিত্তরঞ্জন।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মাত্র 500 থেকে 700 টাকার
दुकानदार अन्य कई अपने साथी के साथ मिलकर यहाँ पर जो नकली आधार कार्ड बनाने का जो है गिरोह चलाता था, लेकिन
এই মুহূর্তে ভক্তিনগর থানার পুলিশ রয়েছে তদন্তে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
जिसका पर्दाफाश भक्तिनगर थाने के पुलिस ने किया है। वो तस्वीरें।
সরাসরি যারা আধার কার্ড বানাতো তাদের সাথেও কিন্তু আমরা সরাসরি কথা বলতাম। মাত্র 500 থেকে 700 টাকার বিনিময়ে কিন্তু তৈরি করে দিত জাল আধার কার্ড। তো যদিও তাদের দাবি তারা জাল আধার কার্ড নয়, শুধু আধার কারেকশনের কাজ করতো। তবে পুলিশের সূত্রের কিন্তু খবর যে এখানে জাল আধার কার্ড তৈরি করা হতো। ভক্তিনগর থানার আইসি ঘটনাস্থলে উপস্থিত রয়েছে এসওজির একাধিক আধিকারিকেরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন, শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে ঢাকেশ্বরী কালী মন্দির, সেই কালী মন্দিরের গা ঘেঁষা যে রাস্তা রয়েছে অর্থাৎ পঞ্চানন রোড, সেই রাস্তায় কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে পুলিশ। এবং চিত্তরঞ্জন সরকার, এই বাড়ির মালিকের নাম চিত্তরঞ্জন সরকার, এবং সেই চিত্তরঞ্জন সরকার সহ আরও ছজনকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আধার কার্ড সহ 2 থেকে 3 ব্যাগ নথিপত্র উদ্ধার করা হয়েছে। গোটা ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে এলাকায়। এলাকাবাসীদের মনেও কিন্তু প্রশ্ন উঠছে কি ঘটনা ঘটছে। মাত্র 500 থেকে 700 টাকা যারা এই আধার কার্ড বানাতো তাদের এই সরাসরি বক্তব্য কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। তারাও কিন্তু বলছে মাত্র 500 থেকে 700 টাকা তারা পেত এবং সকলেই কিন্তু একথাও স্বীকার করেছে আমাদের এই লাইভেই যে তারা সবাই এজেন্ট হিসাবে একসাথে কাজ করতো। তবে আবার এমনটাও কিন্তু তারা দাবি তুলছেন যে তারা জাল আধার কার্ড নয়, আধার কার্ড কারেকশন করতো। গোটা ঘটনার তদন্ত এই মুহূর্তে পুলিশ চলছে। পুলিশ সূত্রের এখনো পর্যন্ত যতটুকু খবর আমাদের কাছে এসে পৌঁছেছে যে জাল আধার কার্ড তৈরি করা হতো। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ভিতরেই জাল আধার কার্ড তৈরি করা হতো এবং ইতিমধ্যে 2 থেকে 3 ব্যাগ নথিপত্র উদ্ধার করা হয়েছে। প্রায় 60টি মোবাইল উদ্ধার করেছে, 60টি অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছে এসওজি এবং ভক্তিনগর থানার পুলিশ। এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু আধার কার্ড উদ্ধার করা হয়েছে। সেই সমস্ত আধার কার্ডগুলি জাল কিনা সেই বিষয়টিও দেখা হচ্ছে। এবং এই বাড়িতে বাংলাদেশিদেরকে কিন্তু থাকার জায়গা দেওয়া হতো এমনটাও কিন্তু অভিযোগ শোনা যাচ্ছে। তবে গোটা ঘটনার এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন। তদন্তের পরেই কিন্তু পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনার খোলাসা করা হবে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং পুলিশের পক্ষ থেকে পরবর্তীতে কি জানানো হয়, অর্থাৎ কতগুলি জাল আধার কার্ড ধরা হলো, কত টাকার বিনিময়ে, কতজনকে কত টাকার বিনিময়ে এই আধার কার্ডগুলি তৈরি করা হতো, কতজনকে গ্রেপ্তার করা হলো এই ঘটনায়, এবং এই বাড়িতে কি সত্যি বাংলাদেশিদের থাকার জায়গা দিত, বাংলাদেশিদের থাকার আস্থানা ছিল এই বাড়িটি, সমস্ত বিষয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হচ্ছে সেই সমস্ত লাইভ আপডেট নিয়ে কিন্তু আমরা জড়িত থাকবো আপনাদের সাথে। সেই জন্য অবশ্যই কিন্তু দেখতে থাকবেন খবর সময় এবং চোখ রাখবেন খবর সময় বাংলায়। এই মুহূর্তে আমরা লাইভ আপডেট তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকা থেকে।